মাছ শুকাইলে শুটকি, ফল শুকাইলে আচার, মেয়ে শুকাইলে স্মার্ট, আর ছেলে শুকাইলে গাঁজাখোর। টিচার জিজ্ঞাসা করছে, ক্লাসে আসো কিসের জন্য? স্টুডেন্ট, শিখার জন্য। টিচার, শিখার জন্য আসলে ঘুমোচ্ছ কেন? স্টুডেন্ট, কারণ আজ আমার গার্লফ্রেন্ড শিখা ক্লাসে আসেনি। রাত জাগার জন্য যদি নোবেল দেওয়া হতো তাহলে নোবেলটা মনে হয় আমিই পেতাম। কিছু মানুষ আছে পড়াশোনা নিয়ে প্রচুর টেনশন করবে, কিন্তু পড়তে বসবে না। গ্রামের মেলায় এক লোক চিল্লাইয়া বলতেছে, আসেন ভাই আসেন, মেয়েদের মন নিয়ে যান মাত্র একশো কুড়ি টাকায়। ভিড় ঠেলে উঁকি মারতেই দেখি শালা জিলাপি বেচতেছে। সারা রাত স্বপ্ন দেখলাম বিমানের জানলা দিয়ে মাথা বের করে সমুদ্র দেখছি। সকালে ঘুম থেকে উঠে দেখি ছেঁড়া মশারির ফাঁক দিয়ে মাথা বের করে বসে আছি। এক হাজার টাকার জাল নোট পেলে কখনো হতাশ হবেন না, যত্ন করে রেখে দিন, বিয়ের সময় গেটে চালিয়ে দেবেন। বড় আর কই হইতে পারলাম, আমি তো এখনও কার্টুন দেখতে দেখতে ভাত খাই। বউয়ের হাতে ঝাঁটার বাড়ি খেয়ে স্বামী ফেসবুকে স্ট্যাটাস দিল, এটা কার গার্লফ্রেন্ড ছিল, এসে নিয়ে যা ভাই, আমি আর সামলাতে পারছি না। মন জিজ্ঞাসা করছে, তুমি কোন দিক দিয়ে পারফেক্ট? আমি উত্তর দিচ্ছি, ঘুমাতে, খেতে, ওভার থিঙ্কিং করে মুড অফ করে ফেলতে আর মোবাইল ইউজ করতে।